এই মাত্র আমরা হেলিকপ্টার থেকে নামলাম আরে ভাই কি আর হেলিকপ্টার নামলাম পাহাড় তো ফাল মারা গেছি গা যাই হোক এখানে কিন্তু নিজে নিজেদেরকে টিকিয়ে রাখা অনেক কষ্টকর এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর একটি আমিজিং জঙ্গল আরে ভাই এটা কি কইতা এটা তুই আমিজিং জঙ্গল না এটা হচ্ছে আমাজন জঙ্গল তুই যাই বলিস এখান থেকে বেঁচে ফিরাটা কিন্তু আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে যাবে এখানে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী বাস করে এই জঙ্গলে সবচেয়ে বেশি মারাত্মক একটা ক্ষতিকর সব থেকে ভয়ঙ্কর এই জঙ্গলে অবস্থিত এটা আমাদের অবশ্যই লক্ষ্য করতে হবে প্রথমে আমাদের এই উঁচু পাহাড়ে চূড়ায় উঠার রাস্তা বের করতে হবে তারপর আমরা খাবার সংগ্রহ করব। তারপর আমাদেরকে একটা ভাত মারতে হবে আর সেটাই হবে আমাদের দুপুরের খাবার না একটা ভাগ আমাদের কিছু হবে না কারণ আমরা অনেক পরিশ্রম করেছি গিয়েছি আমাদের এই চূড়ায় উঠতে হলে আমাদের রসা ছাড়া উঠতে পারবো না দাঁড়ান ভাই জীবনের এত ঝুঁকি নেওয়ার দরকার নাই আমি এই রসাটাকে ওই গাছে বেঁধে দিয়ে আসছি যদিও আমি পাহাড়ের চূড়ায় উঠে পড়েছি কিন্তু রাসেল জন্য আমাকে আবারও নিচে নামতে হবে আমার সহকারে কিন্তু একদম বোকা প্রকৃতির তিনি কিন্তু পাহাড়ের চূড়ায় উঠে পড়েছিল আবারও তিনি নিচে নেমে আসছে এইখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চাষ থাকে এখানে কিন্তু বুক করে কোনো খাওয়াই নেই হ্যাঁ এই তো আমরা একটি গর্ত পেয়ে গেছি এখানে কি আছে আমরা দেখবো এখন এইটা কিন্তু একটা মাছ চাষ লেখের গাতা এই জায়গায় মাছ চাষ থাকলে সেটা আমি ধরতাম এইটা কি ও মাই গোট মাছ চাষ তুমি শান্ত হো বই পেও না এটাকে আমি ধরবো এটা আমার কাছে কোনো ব্যাপারই না দেখো কিভাবে ধরি ও মাই গড এটা অনেক বড় এটাকে বেগে রাখো কারণ আমরা এটা এখন খাবো না আমরা দুপুরে হাতি দিয়ে লাঞ্চ করব। আমার কিন্তু খুবই ক্ষুধা লাগছে আমি কি এখান থেকে একটু প্রোটিন খাবো না এটা তুমি এখনই খেতে পারবো না কারণ এটা খেলে তোমার রুচি নষ্ট হয়ে যাবে তুমি হাতি খেতে পারবো না এটা রাখো বেগে আসো ও মাই গড এটা কি আমার মনে হচ্ছে এটা হাতির নেদা যেহেতু হাতির নেদা এখানে আছে আমার মনে হাতি একটু সামনেই পাওয়া যাবে এই হাতিগুলো এদিক দিয়ে কিভাবে চলাচল করে এটা তো অনেক খারাপ এই পাথরটা ছাড়লাম দেখো কি অবস্থা আমি দেখো দেখো আমাদের এখান থেকে নামাটা খুবই জরুরি কেননা আমরা খুবই ক্ষুধার্ত এবং আমাদের হাতি শিকার করতেই হবে আমরা অনেক পরিশ্রম করেছি আমরা অনেক ক্ষুধার্ত হয়ে গেছি আমরা এখনো কিন্তু হাতি সন্ধান পাই নাই আমাদের কিছু একটা খেতেই হবে ও মাই গড ওয়াও কি এক অদ্ভুত ফল এটা আমাদের খেতেই হবে কেননা আমরা খুবই ক্ষুধার্ত জানি না এটা খেতে কেমন লাগবে তবু আমাদের এটা খেতেই হবে কারণ এই ঘন জঙ্গলে আমাদেরকে টিকে থাকাটা অনেক জরুরি ও কি বাজে দুর্গন্ধ যত কিছু হোক এটা আমাদের খেতেই হবে এই ফলটা খেতে খুবই জঘন্য তবু আমাদের খেতে হচ্ছে বেঁচে থাকার জন্য এই ফলটা খুবই শুক্র ছিল যার ফলে গলায় আটকে পড়েছে আমাদের পানির ব্যবস্থা করতেই হবে কিন্তু এই ঘন জঙ্গলে পানি পানি পাবো না তো আমাদের একটা ব্যবস্থা করতেই হবে হবে আমাকে খেতেই আমি একটি উপায় পেয়েছি কেননা আমার নিচে যে ঘামে ভিজে গিয়েছে আমার মনে হয় এখান থেকে আমি পানি সংরক্ষণ করতে পারি হ্যাঁ এইটা একটা ভালো আইডিয়া এই পানিটা আমরা পান করতে পারি যদিও এটা অনেক অল্প তারপরে এটাতে কিন্তু প্রচুর পরিমাণ লবণ থাকবে তারপরে আমরা এটা দিয়ে আমাদের তৃষ্ঠা মিটাতে পারবো আমি কিন্তু এই পানিটা খাওয়ার জন্য খুবই একসাইটেড এখন এটা আমি পান করব আমার মনে হয় এটাতে প্রচুর বাজে দুর্গন্ধ আছে ও আমরা এখন সেটা শিকার করব করবো ওটা ভাগ নয় এটা এক অদ্ভুত প্রাণী এটা জঙ্গলে থাকে এটা মাঝে মাঝে নীরব থাকে কিন্তু কোনো কোনো সময় অনেক ভয়ঙ্কর হয়ে উঠে মেয়ে গুলো কি কই দাসন কি ওর অদ্ভুত পানিটা নি আমি তোমার

এই আমরা এই রাস্তা দিয়ে সেই টেটটা কুমির নদীটা খুঁজে বের করব এইটাই সেই ভয়ংকর নদী যেখানে টেটটা কুমির থাকে এই নদীটা পার হওয়া একটা চ্যালেঞ্জের বিষয় ও মাই গড এই সেই টেটটা কুমির এই টেটটা কুমির থাকলে আমরা এই ভয়ংকর নদীটা পার হব কিভাবে যেভাবেই হোক এই টেটটা কুমিরটাকে বসে এনে আমাদের নদীটা পার হতে হবে এই টেটটা কুমির তুমি কেমন মানুষ খেতে পছন্দ করো ওহহ এই কারা রেগুলা বাড়ি মানে আমার মনে হয় আমরা এই ভয়ংকর নদীটা পার হতে পারবো না কারণ এই টেটটা কুমির তে চেয়ে গিয়েছে